এখানে তো চাকরি পয়সায় বিক্রি হয়, অতএব মেধার তো কোনো দাম নেই। এখানে তো বাজারে তৃণমূলের নেতারা আলু পেঁয়াজের মতো চাকরি নিয়ে বসে আছে, মিউনিসিপ্যালিটির চাকরি কিংবা অন্যান্য সরকারি দপ্তরের চাকরি, মাস্টারের চাকরি। সেই কারণে যেখানে পয়সায় চাকরি বিক্রি করেন mamata ব্যানার্জি আর তার সাকরেতরা, সেখানে শিক্ষা থাকতে পারে? শিক্ষার মর্যাদা নেই যেখানে, শিক্ষা থাকে না সেখানে। যে কারণে বাংলা থেকে শিক্ষা পলায়ন করেছে।
বারাসত স্টেশন সংলগ্ন যুগল আবাসনে রবিবার বারাসত বিজেপি সাংগঠনিক জেলার পক্ষ থেকে একটি বিশেষ সভার আয়োজন করা হয়। এদিন এই সভায় উপস্থিত ছিলেন বিজেপি নেতারা রাহুল সিনহা, বারাসত সাংগঠনিক জেলার সভাপতি তরুণকান্তি ঘোষ সহ একাধিক বিজেপির কর্মী সমর্থকরা। মূলত এই সভার আলোচ্য বিষয় আগামী দিনে কিভাবে নানা সাংগঠনিক কাজকর্ম করা হবে এবং ভবিষ্যতের অনুকরণে কাজকর্মের উপর নির্দেশিকা পেশ করা হবে। ভবিষ্যতে বিজেপির গঠন যাতে আরও সুদৃঢ় হয় তার জন্যই আজকের সভার আয়োজন বলে জানান তারা।
দেখুন, বিষয় হচ্ছে তৃণমূল কংগ্রেস একটা লুটেরা এবং গুন্ডাদের পার্টি। কালনাতে সেটা আবার প্রমাণ হলো। সেই কারণে আমি মনে করি যতক্ষণ পর্যন্ত এই গুন্ডা রাজের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস সরকার কোনো ব্যবস্থা না নেবে, পুলিশকে তার করার অধিকার যতক্ষণ ফিরিয়ে না দেবে, ততক্ষণ পর্যন্ত এই জাতীয় জিনিস চলবে। অতএব সেই কারণে আমার মনে হয় যে mamata ব্যানার্জিকে আপনাদের প্রশ্ন করা উচিত যে এই গুন্ডাদের নিয়ে আর কতদিন রাজনীতি করবেন। ভোটে জিতিয়ে দিয়েছে বলে গুন্ডামি করে তার মূল্য এইভাবে মানুষকে চোকাতে হবে, এ প্রশ্ন আপনারা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে করুন।
নানুর দিবসে কাজল শেখের মুখে অনুব্রতর নাম। 2026-এ অনুব্রত মণ্ডলকে সামনে রেখেই নেতারা 11টা বিধানসভায় লিড দেবে, এমন মন্তব্য কাজলের। কি বলবেন এই বিষয়ে? তারা
দেখুন, বিষয় হচ্ছে এখন বিধানসভা election আসছে, এখন একটু অনুব্রত মণ্ডল ভজনা করে কাজল শেখ কিছুটা এলাকার জায়গা দখল করতে চাইছে, অনুব্রতর অনুগামীদের নিজেদের পক্ষে আনতে চাইছে। এ তৃণমূলের ভেতরে যে লড়াই চলছিল সেই লড়াইয়েরই ফল বলে আমি মনে করি। কারণ বুঝতে পেরেছে লোকসভায় জেতা আর বিধানসভার আগামী দিনের লড়াই আরও কঠিন হতে চলেছে। সেই কারণেই অনুব্রত অনুগামীদের পাশে টানার জন্যই কাজল শেখের এই জাতীয় কথাবার্তা।
3% vote টানলেই mamata গন, ভাইপো জেলে। কাঁচা বাঁশের লাঠি কাটা আছে বলে হুঁশিয়ারি দিলেন। কেন্দ্রীয় বাহিনীর হাত পা না বেঁধে পাঠাতে হবে, এমন কথা বলছেন শুভেন্দু অধিকারী। ফের মুসলিম ভোটকে প্রত্যাখ্যান করছেন।
দেখুন, বিষয় হচ্ছে জনগণের vote আমরা চাই, আর জনগণের ভোটের জন্য আমরা জনগণের সকলের দরজায় যাব, কিন্তু vote এখানে আরও নিরপেক্ষ হওয়া দরকার। কমিশনকে কোনো নতুন দাওয়াইর চিন্তা করতে হবে যে কেন্দ্রীয় বাহিনীও যাতে পুরোপুরি কাজ করতে পারে তারও ব্যবস্থা করা দরকার। তার কারণ কেন্দ্রীয় বাহিনী অধিকাংশ জায়গাতে রাজ্য পুলিশের দ্বারা পরিচালিত হয়, আর রাজ্য পুলিশের দ্বারা পরিচালিত হওয়াতে অনেক ক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনীর হাত পা বাঁধা থাকে। এই বিষয়টাকেও রাজ্যের ইলেকশনের আগে election কমিশনকে ভাবা দরকার।
নজিরবিহীন একটা ভিডিও ভাইরাল হয়েছে, অবৈধ বিল পাস না করাকে কেন্দ্র করে বালি পুরসভার ফিনান্স অফিসার ও এসডিওর বিবাদের ভিডিও, এবং এসডিও কয়েকদিন আগেই এগিয়েছিল খোদ মুখ্যমন্ত্রী, তারপরে এই হাল।
না না না, এই তো চলছে। রাজ্যে এক তো টাকা নেই, উন্নয়ন করার কোনো উপায় নেই। যেটুকু উন্নয়নের রাস্তা আছে কাটমানির লড়াই, কাটমানির টানাটানিতে একজন অফিসার আরেকজনের সাথে লড়াই, আর তাতেই সমস্ত বন্ধ হয়ে আছে। বালির ক্ষেত্রেও তাই হয়েছে। সেই জন্য বালি পুরসভাতেও ওই কাটমানিরই লড়াই, যার জন্য আজকে উন্নয়ন সেখানে সম্পূর্ণ স্তব্ধ।
বারাসত থেকে প্রদীপ দাসের report, channel 24x7।